চলো বন্ধুরা, আজ তোমাদের নিয়ে ঘুরে আসি চিড়িয়াখানায়। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, এটা মিরপুর এক নাম্বার। যারা বাংলাদেশে থাকো তারা তো জানোই, আমার ইন্ডিয়ার অনেক বন্ধুরা আছো, এটা তাদের জন্য বলা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আমি হাতিটাকে দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। হাতিটা খুব সুন্দর তিরিং বিরিং করে নাচতেছিল, ভালো লাগছিল। তো আমি আমার ব্লগটা শুরু করেছি সকাল এখন সাড়ে নয়টা বাজে। বাসা থেকে কিন্তু নাস্তা করে আসিনি, তাই চিড়িয়াখানার সামনেই কিছু মানে যারা তোমরা চিড়িয়াখানায় গিয়েছো তারা জানো যে খাবারের দোকানগুলো আছে, একটা ভালো দেখে ঢুকে পড়লাম। এগুলো অতটা অতটা কোয়ালিটি সম্পন্ন না, মোটামুটি সকালে নাস্তাটার জন্য ঠিক আছে। সকালে একদম হালকা একটা নাস্তা করব, এটার জন্য এসে বসে আছি। কারণ হচ্ছে চিড়িয়াখানার ভিতরে গিয়ে তো অনেকটা হাঁটতে হবে, ঘুরতে হবে। আর এটা ঈদের পরে ছিল, কোরবানি ঈদের পরে। রাস্তাঘাট ভীষণ ফাঁকা ছিল, কিন্তু এই চিড়িয়াখানার ভিতরে কিন্তু অনেকটা ভিড় ছিল। আর আজকে অনেক গরম, প্রচণ্ড গরম পড়েছিল। মানে এসে মনে হলো যে এসেই ভুল করেছি। তো ঢুকি তো প্রথমে হরিণ দেখা যাচ্ছে। এত সকালে হরিণ মশাইদের মনে হয় ঘুম ভাঙেনি, বাট যেহেতু অনেক গরম তাই আমরা একটু সকাল সকালই চলে আসছি। জিসান বারবার করে বলছিল সাপ দেখবে। ও চিড়িয়াখানা অনেকবার এসেছে, কিন্তু চিড়িয়াখানায় আসলে হয় কি, চিড়িয়াখানাটা এত বড় একটা এরিয়ার মধ্যে পুরোটা হেঁটে আর কি দেখাটা হয় না, কোনো একটা সাইড দেখলে আর একটা দেখা হয় না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি তোমাদের অনেকগুলো পশু পাখি দেখিয়ে ফেলেছি, বানর দেখালাম। এখন এখানে হচ্ছে বিভিন্ন জাতের পাখি আছে। আসলে আমার এখানে এসে যেগুলো মনে হলো যে পশু পাখিগুলোর প্রচণ্ড যত্নের অভাব আছে। পাখিগুলো যদি একটু নড়াচড়া করতে পারছে, কিন্তু এখানে যেসব প্রাণীগুলো অনেক বেশি খাদ্য লাগে, মানে অনেক বেশি খাবার তাদের শরীরের জন্য প্রয়োজন, ওইগুলোর অবস্থা খুবই খারাপ। এখানে দেখো বাঘের কি অবস্থা। আমি অনেক ছোট থাকতে, জিসানের মতো থাকতে চিড়িয়াখানায় আসার অভিজ্ঞতাগুলো আমার মনে আছে। তখন কিন্তু এরকম ছিল না, কিন্তু যত দিন যাচ্ছে না আরও জরাজীর্ণ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সিংহ। ওরা সবাই এভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছিল, মানে কারো মনে হচ্ছে উঠে হাঁটার ক্ষমতা নেই। আবার যে দুই একটা হাঁটছিল, একটু পরে আবার বসে পড়ছিল। মানে খুবই দুর্বল আমার মনে হলো যে ওদের মানে প্রপার যত্ন বা খাবারটা ওরা পাচ্ছে না। এটা আসলে একটু এখানে যে কর্তৃপক্ষরা আছে তাদের আরও গুরুত্ব সহকারে দেখা উচিত। মানে প্রত্যেকটা পশু পাখির অবস্থাই ভীষণ খারাপ।
আমি যখন আগে যখন গিয়েছি, যেমন জিসানকে নিয়ে আমি মেবি তিন বছর আগে একবার গিয়েছিলাম, তখন এর থেকে ভালো ছিল। আশেপাশের পরিবেশগুলো ভালো, বেশ কাঁঠাল হয়েছে। পুরো চিড়িয়াখানার এরিয়াটার মধ্যেই দেখলাম প্রচুর কাঁঠাল গাছ আছে, অনেক কাঁঠাল হয়েছে। আর কাঁঠালগুলো একটা ভ্যানের মধ্যে পেরে নিয়েও যাচ্ছে, ভ্যান ভরে ভরে হয়তো বিক্রি করছে, না পশু পাখিকে খাবার দিবে, মনে হয় বিক্রি করছে, বড় বড় দেখি কাটছিল। সেটা যাই হোক, সব মিলিয়ে আসলে আমার অত ভালো লাগেনি। এই যে পাখির মতো যেগুলো আর কি প্রাণীগুলো, আচ্ছা পাখি জাতীয় সব পাখি তো ধরো না যে সেগুলো একটু হাঁটাচলা করছে। এটা ইমো পাখি, এটার কি অবস্থা দেখেন, মানে বিধ্বস্ত লাগছে। সব মিলিয়ে কি আর বলবো, এটা আসলে খুবই দুঃখের বিষয়। ওদেরকে মনে হয় গোসল টোসলও করানো হচ্ছে না ঠিক করে, কারণ হচ্ছে গায়ের লোমগুলোরও কি অবস্থা। ওদেরকে আমি আগে যখন তিন বছর আগে দেখেছি এর থেকে ভালো ছিল। তো যাই হোক, আর প্রাণীর সংখ্যাও বেশ কম, আমার মনে হচ্ছে অনেক প্রাণী হয়তো মারা গেছে। তো প্রচণ্ড গরম ছিল, গরমের কথা আর কি বলবো, মনে হচ্ছিল যে জীবনটা বের হয়ে যাবে গরমে এই অবস্থা। তার মধ্যে জাইফা দৌড়াদৌড়ি তো আছে। এটা হচ্ছে সাদা রঙের একটা ময়ূরও পেখম মেলেছিল। সাদা ময়ূরগুলো আসলে পেখম মেলে ওভাবে ভালো লাগে না, রঙিন ময়ূরগুলো পেখম মেলে বেশ ভালো লাগে। কিন্তু ওনারা টায়ার্ড, ওনারা চুপচাপ দাঁড়িয়ে আছে। শীতকালে আসলে অবশ্য দেখা যায়। তো এখানে জিরাফ দেখার জন্য সবার হচ্ছে এইটার উপরে উঠতে হয়, সিঁড়িটা উপরে উঠতে হয়। সেটা তো তোমরা যারা যাও বা গেছো সেটা তারা জানো। এখানে জাইফা মনে হয় পঞ্চাশ বার উঠছে আর নামছে, আর ওর জন্য আমার এখানে বসে থাকতে হয়েছে। আর জিসান ওরা হচ্ছে ওরা হেঁটে হেঁটে বাকিগুলো দেখছিল। আমি এখানে প্রায় ত্রিশ মিনিটের মতো জাইফাকে নিয়ে বসেছিলাম। আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, আমি হাঁটতে পারছিলাম না। জিরাফগুলোকে দেখো, মনে হচ্ছে কি, আমি তো প্রথম ভাবছিলাম ওরা ওদের মূর্তি বানিয়ে রাখছে, মানে জিরাফ আসলে নাই, মানে নড়াচড়াই করে না। পরে খুব মনোযোগ দিয়ে দেখার পরে দেখলাম যে না, ওরা পলক ফেলতেছে। মানে আধা ঘন্টা ওখানে ছিলাম, ওরা এক বিন্দুও নড়ে নাই। এবার দেখলাম পাশেই তাল বিক্রি করে, তাই তাল খেতে চলে আসলাম। তালগুলো বেশ ভালোই ছিল। তালের প্রাইস ছিল হচ্ছে চল্লিশ টাকা করে পিস, মানে তিন চোখ একটা তাল আর কি চল্লিশ টাকা করে কিনে খেলাম, এটা বেশ ভালোই ছিল। তো এখন গাধা দেখতে আসছে, সব রেখে জিসানের সাহস হয়েছে একটু গাধাটাকে টাচ করার, কারণ গাধাটা শান্ত ছিল, ওই বাচ্চাটা টাচ করেছে বলে মানে ওর একটু সাহস হয়েছে। তো এখানে আবার বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মধ্যে শিশু পার্কের একটা মানে জায়গা করেছে। রাইডস বলতে তেমন কিছুই নেই, ট্রেন আছে আর মানে এরকম দুই একটা আর কি।
বাট এখানে একটু খাওয়ার মতো একটা জায়গার ব্যবস্থা করেছে, এটা বেশ ভালো করেছে, বসা যায়, উপরে ফ্যানের ব্যবস্থা আছে। তো সেখানে বসে আমরা একটু এই যে আইসক্রিম, আমি কোক, তারপরে হচ্ছে টুকটাক একটু খাবার খেয়ে নিলাম। ওরা রাইডসে উঠছে। আমি এই শিশু পার্কের ভিডিওটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব, কারণ হচ্ছে না হলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। আর আমি খুব বেশি বড় ভিডিও দিয়ে আমার ভিউয়ার্সদেরকে বিরক্ত করতে চাই না। তো জাইফা তো আইসক্রিম পেয়ে বেশ খুশি। আর তোমরা হয়তো খেয়াল করবা যে জাইফা ঢুকতে যে ড্রেসটা পরা ছিল সেটা কিন্তু অলরেডি চেঞ্জ করে দিয়েছি, মানে ও ঘামে পুরো ভিজে গেছে। তো আমি বাসা থেকে সাদা পাতলা একটা ফ্রক নিয়ে গিয়েছিলাম, সেটাই আর কি ওকে পরিয়ে দিলাম, একটু মানে যেন আরামদায়ক হয়। তো এটা হচ্ছে এখন আমরা যে হাতি দেখতে চলে আসছি, যেটা আমি ভিডিওর শুরুতেই তোমাদেরকে দেখিয়েছিলাম। তো হাতি দেখিয়ে আমি চিড়িয়াখানার ভিডিওটা আসলে শেষ করতে চাচ্ছি। অনেক প্রাণী আছে, পশু পাখি, অনেক জাতের মানে জিনিস আরও দেখা বাকি, কিন্তু আমার দ্বারা হেঁটে হেঁটে আর দেখানো সম্ভব না। আমি প্রায় অনেকটা সময় বসেছিলাম, ওরাই ঘুরে ঘুরে দেখেছে আর আমি জাইফাকে নিয়ে বসেছিলাম। তো এখানে বেশ কয়েকটা হাতি আছে, এগুলো এশিয়ান হাতি, এর জন্য হয়তো একটু ছোটই বলা যায়, আর আফ্রিকান হলে হয়তো আরও অনেকটা বড় হতো। তো হাতিগুলো কিন্তু বাঁধাই ছিল, এই হাতিটার পায়েও শিকল দেওয়া ছিল। আমি হাতিগুলোকে আর একটু কাছ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে হাতিটার পায়ে কিন্তু দেখো শিকল পরানো আছে, তাই ও একটু হাঁটছে আবার পিছনে যাচ্ছে। আর প্রত্যেকটা হাতি ঘরের মধ্যে বাঁধা আর কি। হাতিগুলোর সাইজ যাই হোক, গায়ের ইগুলো কেমন। তো যাই হোক, আমরা হচ্ছে চিড়িয়াখানা থেকে অলরেডি বের হয়ে গেছি। যাবার সময় দশ নম্বরে জিসান কাচ্চি ভাই দেখে গেছে, ওর মাথার মধ্যে কাচ্চি ভাইটাই ঘুরছিল যতক্ষণ থাকছে। তো মোটামুটি দৌড়ে যেয়ে সাপ দেখে বের হয়ে আসছে। দুপুরে লাঞ্চ টাইম হয়ে গেছে, আমরা এখন কাচ্চি ভাইতে চলে আসছি। এটা অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।